আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম Yes I Can-এর ঈদ স্পেশাল প্রজেক্ট প্রমিজের আওতায় এতিম ও অসহায় বাচ্চাদের মধ্যে ঈদ উপহার বিতরণের জন্য। এই মুহূর্তে আমরা চলে এলাম দাপুনিয়া বাইতুল কুরআন মাদ্রাসায় Yes I Can-এর ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য। Yes I Can-এর দেওয়া ভালোবাসার উপহার পেয়ে বাচ্চারা যেন খুশিতে আনন্দে মেতে উঠেছে। তাদের এই খুশি যেন চিরস্থায়ী থাকে ইনশাল্লাহ। কোরআনের এই পাখিগুলোকে দেখে মনে হচ্ছে তাদের মধ্যেই ঈদ আনন্দ বিদ্যমান।
ভাই মোহাম্মদ মারুফ আলম, ওনার পক্ষ থেকে দাপুনিয়া নবী নওয়াজ বাইতুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদেরকে ঈদ উপহার দেওয়ার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর আমরা Yes I Can-এর দেওয়া ভালোবাসা নিয়ে চলে এলাম দারুল উলুম তাহফিজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানায়। শুধুমাত্র একটি উপহার দিয়ে এই অসহায় বাচ্চাগুলোর দুঃখ হয়তো চিরস্থায়ী মোছা সম্ভব নয়, তবে এই ঈদে তাদের মুখে হাসি ফোটানোর জন্য Yes I Can-এর দেওয়া ভালোবাসা নিয়ে তারতিলুল কুরআন হাফিজিয়া এতিমখানায়। মাশাআল্লাহ, Yes I Can-এর দেওয়া পাঞ্জাবিতে খুবই সুন্দর লাগছে মাদ্রাসার এই ছাত্রগুলোকে। ধন্যবাদ জানাই Yes I Can-কে এতিম ও অসহায় বাচ্চাদের এই ঈদ উপহার দেওয়ার জন্য।
আমি সবার কাছ থেকে দোয়া চাই, এই রমজান মাস সবাই মন খুলে দোয়া করবা। কার জন্য? মারুফ আলম, হ্যাঁ, যিনি এই Yes I Can-এর প্রতিষ্ঠাতা, ওনার জন্য দোয়া করবা যাতে উনি তোমাদের জন্য সবসময় ভালো কিছু করতে পারে।